আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ছোট ভাই মিলন। কতদিন ধরে ভাই ছোট ভাই ভিডিও দেখো?
আমি বিগত যখন আপনার তিনশো সাবস্ক্রাইবার তখন থেকে আপনার ভিডিও দেখি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে আমি অসম্ভব রকমের কৃতজ্ঞতা প্রকাশ করি। বা আমাদের যখন তিনশো সাবস্ক্রাইবার, ভাই ততদিন থেকে আমাদের ভিডিও দেখে, এখন আমাদের সাবস্ক্রাইবার এক লাখ দুইয়ের মতো, শুক্রিয়া। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে এটা, এটা Lenovo ThinkPad P fourteen S, মানে এটা আমাদের ThinkPad ভিতরে একটা work station type laptop, Ryzen seven four thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics, আট জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটা ভাই পারচেস করছে। ওভারঅল কস্টিং আসছে পঞ্চান্ন হাজার বা চুয়ান্ন হাজার পাঁচশো টাকার একটু কম বেশি হবে, যেটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে। সাথে যে গিফট আইটেম ছিল সেটা আমি মিলন ভাইকে দিয়ে দিয়েছি। তো মিলন ভাই, আপনি এই ল্যাপটপটা যে পারচেস করলেন, কি কাজের জন্য পারচেস করলেন Lenovo ThinkPad?
আমি ফ্রিল্যান্সিং এর জন্য।
ফ্রিল্যান্সিং এর জন্য পারচেস করছে। এটা হচ্ছে মিলন ভাইয়ের ছোট ভাই, এটা হচ্ছে একটা মামা আর একটা হচ্ছে বন্ধু। মামার নাম কি? নাম কি মামার? মামার নাম হচ্ছে রানা, আর বন্ধুর নাম কি?
শাহিন।
শাহিন। আর ছোট ভাইয়ের নাম কি? মুশফিকুর। তো এরা সবাই আসছে, তার সাথে তার বাবাও আছে। তো আমাদের হচ্ছে ওনারা মোটামুটি আমাদের ভিডিও দেখে ফ্যান, তো এজন্য ভাবলাম যে তাদের থেকে আমরা একটা ভিডিও নিয়ে নেই। তো মিলন ভাই, আপনি যেভাবে আমাদের ভিডিও দেখেন, ভিডিওতে আমরা যেভাবে বুঝাই, আপনি কি বুঝতে পারেন?
জি
ভালোভাবে বুঝতে পারছেন?
জি জি হ্যাঁ।
এবং ভিডিওতে আমরা বলি কন্ডিশন ফ্রেশ, আপনি শপে এসে কি ফ্রেশ কন্ডিশন পাইছেন?
জি, যেরকম পাওয়ার ওইরকমই পাইছি।
এরকম পাইছেন। অন্য কোনো শপ ভিজিট করছেন?
না,
অন্য কোনো শপ ভিজিট করেন? এক কথায় আপনি ডিরেক্ট শপে নিয়ে আসেন।
ডিরেক্ট আপনাদের।
সো মিলন ভাইয়ের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং অসম্ভব রকমের আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি, কারণ হচ্ছে সে তিনশো সাবস্ক্রাইবার যাবত আমাদের সে কন্টিনিউয়াস ভিডিও দেখে, এটা আনবিলিভেবল। তো সেই অনুযায়ী IT ভ্যালির পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আমি মিলন ভাইকে দিচ্ছি। মিলন ভাই, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, মোটামুটি বাইরে কিনতে গেলে হয়তো আঠারোশো থেকে বাইশশো টাকার মতো প্রাইস পড়বে। টাকাটা আসলে ডাজ not matter. আমি এখানে আপনার প্রতি অসম্ভব রকমের মানে ভালোবাসা বলেন, কৃতজ্ঞতা বলেন প্রকাশ করছি। তিনশো সাবস্ক্রাইবার মানে এই লং টাইম কন্টিনিউয়াস আপনি আমাদের জন্য ভিডিও দেখেন, এই ভালোবাসা থেকে আপনাকে এই জিনিসটা আমরা দিলাম। আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আপনি ল্যাপটপটা নিয়ে আপনার ফ্রিল্যান্সিং কাজ শিখেন, দুই চার পয়সা ইনকাম করেন, বাবা মাকে হেল্প করেন। আর কোয়ালিটি প্রসিডিওর অনুযায়ী যেভাবে সুবিধা হয় বা অসুবিধা হয় আপনাদের আমাদের হটলাইনে যোগাযোগ করবেন, সুবিধা অসুবিধা সম্পর্কে আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকে ধন্যবাদ।